আপনি কি জানেন, একজন মুসলমান যদি বলে সব ধর্মই সমান, তাহলে তার ইমান কি ঠিক থাকে? হ্যাঁ ভাইরা, অনেকের মুখে এটা বলতে শুনেছি যে মুসলমানদের মধ্যে ধর্মনিরপেক্ষ আকীদা থাকতেই পারে না, এটা শরীয়তের বিরুদ্ধে। তাহলে প্রশ্ন হলো, ধর্মনিরপেক্ষতা কি সত্যি ইসলাম বিরোধী, নাকি আমরা শব্দের অর্থ ভুল বুঝছি? আজ কোরআন ও সুন্নাহর আলোকে বিষয়টা পরিষ্কার করব ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আসলে গতকাল আমি একটা ভিডিওতে দেখলাম যে একজন ব্যক্তি খুব জোর করে এবং কনফিডেন্টের সাথে বলছি যে ISF অর্থাৎ ইন্ডিয়ান Secular ফ্রন্ট, যেটা কিনা আব্বাস সিদ্দিকী গঠন করেছেন এবং তাকে সক্রিয়ভাবে চালনা করছেন নওশাদ সিদ্দিকী, সেই ISF দলের নামটার মধ্যে যে সেকুলারিজম অর্থাৎ ধর্মনিরপেক্ষতা কথাটা রয়েছে, সেটা ঠিক না বেঠিক? দেখুন ভাই, এখানে আমি ওই দল অর্থাৎ ISF দলের ভালো মন্দ এটা নিয়ে কোনো আলোচনা করছি না। আমি শুধু আলোচনা করছি ISF অর্থাৎ সেকুলারিজম, এই সেকুলারিজম বা ধর্মনিরপেক্ষতা কি ইসলামের মধ্যে আছে? আপনি বা আমি একজন মুসলিম হয়ে ধর্মনিরপেক্ষতা কি করতে পারি? আসুন কোরআন এবং হাদিসের আলোকে বিষয়টা পরিষ্কার করার চেষ্টা করি ইনশাআল্লাহ। প্রথমে বুঝতে হবে ধর্মনিরপেক্ষ এই শব্দটা আসলে কি বোঝাচ্ছি। এই শব্দটি বুঝতে গেলে দুটি অর্থ বুঝতে হয়। এক, আকীদার ক্ষেত্রে ধর্মনিরপেক্ষতা, নাকি রাজনৈতিক বা সামাজিক ক্ষেত্রে ধর্মনিরপেক্ষতা। এই দুইটা কিন্তু এক জিনিস নয়। আকীদার ক্ষেত্রে ধর্মনিরপেক্ষতা মানে এটা কিন্তু ঠিক নয়। কেউ যদি বলে ইসলাম আর অন্য ধর্ম সমান এবং সত্য, সব ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য, ইসলাম কোনো বিশেষ সত্য নয়, তাহলে এটা সরাসরি কোরআনের বিরুদ্ধে। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন? নিশ্চয়ই আল্লাহর কাছে গ্রহণযোগ্য দিন একমাত্র ইসলাম। সূরা আলে ইমরান আয়াত নম্বর উনিশ। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধুমাত্র ইসলামটাকেই গ্রহণ করে, অন্য কোনো ধর্মকে নয়। পবিত্র কোরআনে আরো বলা হয়েছে যে ইসলাম ছাড়া অন্য দিন গ্রহণ করবে তা কখনো গ্রহণ করা হবে না। সূরা আলে ইমরান আয়াত নম্বর পঁচাশি। অর্থাৎ ইসলাম ছাড়া আপনি যদি অন্য কোনো ধর্ম গ্রহণ করেন সেটা আল্লাহ গ্রহণ করবেন না। তাই আকীদার দিক থেকে এই ধর্মনিরপেক্ষ কথাটা ঠিক নয়। আপনি যদি একজন মুসলিম হন তাহলে আপনার আকীদার মধ্যে এটা থাকা উচিত যে ধর্মনিরপেক্ষ কথাটা আমাদের মধ্যে গ্রহণযোগ্য নয়। ধর্মনিরপেক্ষ মানে কি? সব ধর্ম সমান। এই কথাটা একজন মুসলিম হয়ে কখনোই বলতে পারে না।
এবার আসুন দু নম্বর পয়েন্টটি নিয়ে, সেটা কি না রাজনৈতিক ক্ষেত্রে ধর্মনিরপেক্ষতা, এই কথাটি গ্রহণযোগ্য বা আপনি ধর্মনিরপেক্ষ হতে পারেন? দেখুন ভাইরা, রাজনীতির ক্ষেত্রে Secular শব্দের অর্থ কিন্তু আলাদা। এখানে Secular মানে রাষ্ট্র সব ধর্মের মানুষের সাথে ন্যায় বিচার করবে। কথাটা বুঝুন, কোনো ধর্মের বিরুদ্ধে সে বৈষম্য করবে না, সবাইকে নাগরিক অধিকার দেবে। এটা আকীদা নয়, এটা সামাজিক ন্যায় বিচার। কি বুঝলেন ভাইরা? আপনি আকীদার দিক থেকে যদি মনে করেন যে ধর্মনিরপেক্ষ হওয়া ঠিক নয়, তাহলে আপনি ঠিক। আর আপনি যদি রাজনৈতিক দিক থেকে মনে করেন যে আমি কোনো সংগঠনের নেতা হলাম, কোনো দেশের জনপ্রতিনিধি হলাম, কোনো এলাকার আমি এমএলএ, এমপি, মন্ত্রী এসব কিছু হলাম, তাহলে আমাকে ধর্মনিরপেক্ষ হতে হবে। সেটা কিরকম? সব ধর্মের মানুষকে আমাকে সমান চোখে দেখতে হবে। শুধুমাত্র আমাদের ইসলামকে দেখব বা মুসলমানদেরকে দেখবো আর হিন্দু, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ এদেরকে দেখবো না, সেটা কিন্তু চলবে না। তাহলে সেক্ষেত্রে কিন্তু ধর্মনিরপেক্ষ হওয়া যায়। দেখুন, কেবলমাত্র প্রজাবাৎসল্য বা রাজনৈতিক দিক থেকে অন্যান্য ধর্মের মানুষদেরও ভালো চাওয়ার দিক থেকে ধর্মনিরপেক্ষ হওয়া যাবে, কিন্তু মন থেকে, দিল থেকে, আকীদাগত দিক থেকে, আল্লাহর ভয়ের দিক থেকে, ইসলামের মৌলিক বৈশিষ্ট্যের দিক থেকে, আপনার ইমানের দিক থেকে আপনি এটা বলতে পারবেন না যে সব ধর্ম সমান। সেখানে আপনার ধর্মনিরপেক্ষ হওয়া যাবে না। আসুন ভাইরা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদাহরণ নিয়ে কিছু কথা বলি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় এসে কি করেছিলেন? তিনি মুসলিম, ইহুদি ও মুশরিকদের নিয়ে মদিনার সনদ অর্থাৎ চার্টার অফ মদিনাহ তৈরি করেছিলেন। এতে বলা হয়েছিল সবাই শান্তিতে থাকবে, সবাই ন্যায্য অধিকার পাবে, কেউ কারো উপর জুলুম করবে না। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো বলেননি সব ধর্ম সমান সত্য। তাহলে ISF বা ইন্ডিয়ান Secular ফ্রন্ট এর মধ্যে যে Secular কথাটি রয়েছে তা কি কুফরি? এখানে খুব সূক্ষ্ম পার্থক্য আছে। যদি উদ্দেশ্য হয় আমরা সব ধর্মের মানুষের অধিকার নিয়ে রাজনীতি করব, এটা কুফরি নয়। কিন্তু যদি উদ্দেশ্য হয় ইসলাম আর অন্য ধর্ম সমান, এটা কুফরি আকীদা। আপনি বলতে পারেন একজন মুসলমান ইনসাফ করতে পারে, কিন্তু আকীদার দিক থেকে ধর্মনিরপেক্ষ হতে পারে না। ইসলাম সত্য, বাকিগুলো সত্য নয়, এটাই ইমান। আর এই কথাটা কিন্তু খুব শক্ত। তাহলে ভাই, বড় ভুল কোথায় হচ্ছে? আজ অনেক মুসলমান এই রাজনীতির Secular শব্দকে আকীদার সাথে মিলিয়ে ফেলছে, আবার কেউ Secular নাম নিয়ে ইসলামের সত্যকে দুর্বল করছে। এই দুটাই কিন্তু ভুল।
একজন মুসলমান অন্য ধর্মের মানুষের সাথে ন্যায় বিচার করবে, ইনসাফ করবে, তাদের উপকার করবে, তাদের অধিকার রক্ষা করবে, কিন্তু কখনো বলবে না সব ধর্ম সমান সত্য। কারণ মুসলমানদের ইমান হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ একমাত্র আল্লাহ ছাড়া অন্য কোনো সত্য মাবুদ নেই, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। প্রিয় ভাইরা, আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে লিখুন। ভিডিও ভালো লাগলে শেয়ার করুন আর ইসলামী সত্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সবাইকে সত্য বোঝার তৌফিক দিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।